আসসালামু আলাইকুম। এখন আপনাদের জন্য নিয়ে আসছি 18তম শিক্ষক নিবন্ধন লিখিত গণিত সাজেশন। তো গণিত সাজেশনটা এখন আমরা দিব, তো দেখে নিন।
তো গণিতের ক্ষেত্রে আমাদের চারটা বিভাগ থাকে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ। তো চলে আসতেছে আমি ক বিভাগের ক্ষেত্রে। ক বিভাগের ক্ষেত্রে প্রথমে চলে আসতেছি বাস্তব সংখ্যা। তো বাস্তব সংখ্যা থেকে আমাদের বাধ্যতামূলক প্রশ্ন থাকে এবং এখান থেকে আমাদের 9 নাম্বার থাকে। বাস্তব সংখ্যার প্রস্তুতির জন্য আমি খুব শর্টে বলতেছি, বিগত সাল এনইউ এবং 17তম স্কুল কলেজ নিবন্ধনের প্রশ্নগুলো পড়লেই হবে। এরপরে চলে আসতেছি আমরা অসমতা। অসমতার ক্ষেত্রে আপনি বাদ দিলেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো অসমতার ক্ষেত্রে আপনি বাদ দিলে দিতে পারেন। এরপরে চলে আসতেছে ধারার যোগফল। ধারার যোগফলটা আপনি করতে পারেন, এখান থেকে আপনি 8 মার্ক নিশ্চিত কমন পাবেন। এবং সবচেয়ে বেশি তুরুপের তাস হচ্ছে ম্যাট্রিক্স নির্ণায়ক আর হচ্ছে বাস্তব সংখ্যা। ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে দুইটি প্রশ্ন আসবে, একটা ম্যাট্রিক্স থেকে আসবে, একটা হচ্ছে গিয়ে আমাদের নির্ণায়ক থেকে আসবে। তো ম্যাট্রিক্স এবং নির্ণায়ক আপনারা বাদ দিবেন না, এখান থেকে আপনারা 16 মার্ক কমন পেয়ে থাকবেন। এই হচ্ছে গিয়ে মোটামুটি আমাদের ক বিভাগের সাজেশন। আর প্রত্যেকটার ক্ষেত্রেই হচ্ছে গিয়ে আপনারা বিগত সাল এনইউ এবং 17তম স্কুল কলেজের নিবন্ধনটা করবেন। এছাড়া নির্ণায়কের ক্ষেত্রে যে প্রমাণগুলি আছে, প্রমাণগুলি পড়ার বেশি ট্রাই করবেন। এইবার হচ্ছে প্রমাণগুলি ইম্পর্টেন্ট। এরপরে চলে আসি আমরা খ বিভাগ। খ বিভাগে আমাদের স্থানাঙ্কের রূপান্তর, জোড়া সরলরেখা, সাধারণ দ্বিঘাত সমীকরণ, ত্রিমাত্রিক কার্তেশীয় এবং ভেক্টর। তো স্থানাঙ্কের রূপান্তর হচ্ছে কি আমাদের চ্যাপ্টার 1, জোড়া সরলরেখা হচ্ছে চ্যাপ্টার 2। এই দুইটা থেকে হচ্ছে যে আমাদের বাধ্যতামূলক প্রশ্ন সেটা হয়ে থাকে। তারপর হচ্ছে সাধারণ দ্বিঘাত সমীকরণ চ্যাপ্টার 3। জোড়া সরলরেখা থেকে প্রশ্ন আপনার আসেই, এটা কখনো মিস হয় না। এরপরে চলে যাচ্ছে আমরা ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক, এখান থেকেও প্রশ্ন আসেই, মিস যায় না। এখান থেকে মিনিমাম দুইটা প্রশ্ন হয়ে থাকে। এরপর চলে আসছে ভেক্টর, আপনার তো রূপের তাস। ভেক্টর থেকে মিনিমাম দুইটা প্রশ্ন আসে। আপনি সব ভুলে গেলেও ভেক্টরটা কিন্তু আপনি সহজে ভুলবেন না, এটা আপনি ছোট থেকে যেহেতু করে আসতেছেন। তাহলে ভেক্টর থেকে মিনিমাম দুইটা প্রশ্ন আসে। তো ভেক্টরটা খুব ভালোভাবে করলে এবং এই জোড়া সরলরেখাটা করলে, স্থানাঙ্কের রূপান্তরটা করলে, এই তিনটা চ্যাপ্টার থেকে আপনার মিনিমাম তিনটা প্রশ্ন কমন পড়ে যাওয়ার চান্স আছে। তো এর জন্য একটু খালি ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্কটা যদি আপনি করে যান তাহলে আপনি হচ্ছে সেফ জোনে থাকবেন। এরপর আমরা চলে আসলাম গ বিভাগে। গ বিভাগের ক্ষেত্রে প্রথমে আসতেছে আমাদের ফাংশন, ডোমেন রেঞ্জ এবং গ্রাফ চ্যাপ্টার 1। এই ফাংশন, ডোমেন রেঞ্জ, গ্রাফ, তারপর সীমা অবিচ্ছিন্নতা, অন্তরীকরণ যোগ্যতা, এই দুইটা চ্যাপ্টার থেকেই হচ্ছে গিয়ে আমাদের বাধ্যতামূলক প্রশ্নটা থাকবে, বাধ্যতামূলক প্রশ্নটা থাকবে। এরপর লিবনিজ, লিবনিজ গতবার আসে নাই, লিবনিজ এবার আসবেই, মাস্ট বি লিবনিজ থেকে একটা আসবেই। লিবনিজের জন্য চ্যাপ্টার 4 বিটা আপনারা করবেন। এছাড়া এরপরে চলে আসতেছি চ্যাপ্টার 10, আপনার ক্যালকুলাস বই, এটা হচ্ছে গিয়ে তিতাসের যে বইটা আছে ওইখান থেকে চ্যাপ্টার 10, 11, 12 এবং 16 এই চ্যাপ্টারগুলো করলে আপনারা দুইটা প্রশ্ন কমন পাবেন। এরপরে হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে চ্যাপ্টার 21। এই ক্ষেত্রফল থেকে প্রশ্ন আসেই এবং বারবার ঘুরিয়ে পেঁচিয়ে একই ধরনের প্রশ্ন আসে, তো এগুলো করবেন। এগুলো মেইন করবেন হচ্ছে কি বিগত সাল এনইউ এর প্রশ্নগুলো আর হচ্ছে গিয়ে 17তম স্কুল কলেজ নিবন্ধন। এরপর আমরা চলে আসতেছি গ বিভাগ। গ বিভাগ খুব শর্টকাট বলবো। গ বিভাগে অর্ডিনারি থেকে চ্যাপ্টার 1 এবং 3, এখান থেকে আপনার বাধ্যতামূলক প্রশ্নটা আসবে এবং চ্যাপ্টার 10, 11 এই চারটা চ্যাপ্টার করলে আপনি মিনিমাম দুইটা প্রশ্ন কমন পাবেন। এবং এরপরে আপনি চলে যাবেন অ্যাপ্লাইড ম্যাথে ফুরিয়ার বা ল্যাপ্লাস, এখান থেকে যে কোনো একটা আপনি করবেন আপনার পছন্দ মতো। তো এই কয়েকটা চ্যাপ্টার করলে মোটামুটি গ বিভাগে আপনি 25-এ 25 অ্যান্সার করতে পারবেন। মনে করেন প্রত্যেকটা বিভাগের জন্যই আমি যেটা বলতেছি, প্রথমে হচ্ছে গিয়ে বিগত সাল, এরপরে হচ্ছে গিয়ে এনইউ, এরপরে হচ্ছে গিয়ে 17তম স্কুল কলেজ নিবন্ধন। এই কয়েকটা জিনিস শেষ মুহূর্তে এই কয়েকটা জিনিস যদি আপনি প্রস্তুতি নিতে পারেন, ইনশাল্লাহ আপনি খুব ভালো একটা ফলাফল আশা করতে পারেন।